আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সমস্ত মানুষরা অভিশপ্ত, তিন শ্রেণীর মানুষ। তারা কারা? অথচ আমাদের সমাজের আশপাশে অসংখ্য মানুষ পাবেন যারা এই কাজগুলো প্রতিনিয়ত করছে। কার থেকে হাদিসটি বর্ণনা দেখেন, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুল মালাইনা সালাসা। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তিন অভিশপ্ত ব্যক্তি থেকে বেঁচে থাকো। তারা কারা? এক নম্বর, আল বারাজা ফিল মাওয়ারিদি, যে পানির ঘাটে পেশাব করে। পানির ঘাটে, পানির ঘাট চিনেন তো? নদীমাতৃক যে সমস্ত এলাকাগুলো আছে আশপাশে কিছু মানুষ দেখবেন গোসল করতে গেছে, ওই ঘাটের মধ্যে বসে পেশাব করে। খেয়াল করে দেখেন, পর্যন্ত এসে পৌঁছায়। দুই নম্বর দেখেন, ব্যাখ্যাটা পরে করছি। ও করিয়াতুত তরিকি, এমন কিছু মানুষ পাবেন এই সমাজের মধ্যে যারা রাস্তার উপরে পেশাবও করে, পায়খানাও করে। বাংলাদেশে এমন আমি অনেকবার দেখেছি যে ট্রেনে যখন বাড়ি যাচ্ছিলাম, ছাত্র জামানায় বিশেষ করে, এখন তো যাওয়া হয় কম, ওই যে লুঙ্গি উঠায়া নিজের মাথা ঢেকে ফেলছে, মানে উনি যে ওনাকে দেখতে পাচ্ছে না মনে করতেছে পেছনের কেউ তারা দেখতে পাচ্ছে না, এরপরে মলমূত্র ত্যাগ করতেছে। এরা অভিশপ্ত, নাউজুবিল্লাহ মিন যালিক। রাস্তাঘাটে যে কোনো জায়গায় বসে আপনি মলমূত্র ত্যাগ করবেন, এটা ইসলাম আপনার অনুমোদন করে না, অনুমোদন করে না। আল্লাহর নবী বলছে এরা অভিশপ্ত। তিন নাম্বার দেখেন, অজিল্লি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা গাছের ছায়ায় বসে মলমূত্র ত্যাগ করে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গত 10 বছরে বাংলাদেশে এটা উন্নতি হয়েছে। আগে গ্রামগঞ্জের কিছু মানুষ বাথরুম সারার জন্য খুঁজতো গ্যান্ডারির ক্ষেত, বাথরুম সারার জন্য খুঁজতো জঙ্গল, বিভিন্ন গাছ, অথচ গাছের ছায়ায় মলমূত্র ত্যাগ করা সম্পূর্ণরূপে হারাম, নিষিদ্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। পরিবেশ দূষিত হয়, মলমূত্র যখন আপনি ত্যাগ করেন, এখান থেকে কৃমির বাচ্চা জন্মাইতে পারে, এখান থেকে জীবাণু জন্মাইতে পারে, এখান থেকে মানুষের রোগবালাই হতে পারে। তো আপনি যে রাস্তার মধ্যে মলমূত্র ত্যাগ করতেছেন, মানুষের ক্ষতির কারণ হতে পারে, মানুষের কষ্টর বিষয় হতে পারে। কোনো মুমিন, কোনো মুসলমান আরেকজন মুসলমানের কষ্টের কখনো কারণ হবে না। তো পানির ঘাটে যে আপনি পেশাব করবেন, আপনি বাথরুম সারবেন, পানির ঘাটে গেলে কি হবে? পানির সাথে ওই প্রসাবটা বা মলটা মিশে যেতে পারে, আর ওই পানি নিয়ে গিয়ে মানুষ আবার রান্নায় ব্যবহার করতে পারে।
ওই প্রসাবটা বা মলটা মিশে যেতে পারে, আর ওই পানি নিয়ে গিয়ে মানুষ আবার রান্নায় ব্যবহার করতে পারে।
হাজার হাজার মানুষ এখন বাংলাদেশে আছে যারা নদীর পানি ব্যবহার করে, যারা পুকুরের পানি ব্যবহার করে, নিজেদের প্রয়োজনটা মিটায়।
হাজার হাজার মানুষ এখন বাংলাদেশে আছে যারা নদীর পানি ব্যবহার করে, যারা পুকুরের পানি ব্যবহার করে নিজেদের প্রয়োজনটা মেটায়।
কিন্তু অবলীলায় অসংখ্য মানুষ আছে যারা সুইমিং পুলে যখন গোসল করতে নামে, নদীতে যখন গোসল করতে নামে, যখন পুকুরে গোসল করতে নামে, অস্বীকার করতে পারবেন না।
অবলীলায় অসংখ্য মানুষ আছে যারা সুইমিং পুলে যখন গোসল করতে নামে, নদীতে যখন গোসল করতে নামে, যখন পুকুরে গোসল করতে নামে, অস্বীকার করতে পারবেন না।
আমরা গ্রামগঞ্জে বহুত দেখেছি খাড়া খাড়া পেশাব করে অথবা পানির মধ্যেই ধুমায় পেশাব করে।
আমরা গ্রামগঞ্জে বহুত দেখেছি খাড়া খাড়া পেশাব করে অথবা পানির মধ্যেই ধোঁয়ায় পেশাব করে।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ, এরা অভিশপ্ত।
এরা অভিশপ্ত। খবরদার, এই কাজ কেউ করবেন না, এদের থেকে দূরে থাকবেন, এদেরকে বুঝাবেন, যদি হাতে নাতে ধরা পড়ে এদেরকে শাসন করবেন, এদেরকে কড়া শাসন করবেন, কারণ এরা অভিশপ্ত, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
খবরদার, এই কাজ কেউ করবেন না, এদের থেকে দূরে থাকবেন, এদেরকে বুঝাবেন, যদি হাতে নাতে ধরা পড়ে এদেরকে শাসন করবেন, এদেরকে কড়া শাসন করবেন, কারণ এরা আল্লাহ তাআলা নিষেধ করেছে।
রাস্তার উপরে যখন একজন মানুষ, ঢাকা সিটির কিছু এলাকা দেখবেন আপনারা, যেই জায়গাগুলো তো মানে কুকুরও দাঁড়াইতে আপনার ইতস্তত বোধ করে, বিশেষ করে বকশীবাজার আমি দেখেছি, পুরন টাউনের কিছু এলাকা দেখেছি, কেরানীগঞ্জের কিছু এলাকা দেখেছি, ওইদিকে খিলগাঁওয়ের কিছু এলাকা দেখেছি, ওখানে মানুষ দাঁড়ানো তো দূরের কথা, কুকুরও রাস্তা দাঁড়াইতে পারে না, এত দুর্গন্ধ।
রাস্তার উপরে যখন একজন মানুষ, ঢাকা সিটির কিছু এলাকা দেখবেন আপনারা, যেই জায়গাগুলো তো কুকুরও দাঁড়াইতে আপনার ইতস্তত বোধ করে। বিশেষ করে বকশীবাজার আমি দেখেছি, পুরন টাউনের কিছু এলাকা দেখেছি, কেরানীগঞ্জের কিছু এলাকা দেখেছি, ওইদিকে খিলগাঁওয়ের কিছু এলাকা দেখেছি, ওখানে মানুষ দাঁড়ানো তো দূরের কথা, কুকুরও রাস্তা দাঁড়াতে পারে না, এত দুর্গন্ধ।
আর ওই জায়গাতেই যায় মনে করেন আল্লাহর কিছু ওলি আছে বাংলাদেশে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটো চালক এবং সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, উপরে কোটটায় পড়া আছে, চেন খুলে বা আস্তে করে দাঁড়ায় গেল কোনাতে।
আর ওই জায়গাতেই যায় মনে করেন আল্লাহর কিছু অলি আছে বাংলাদেশে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটো চালক এবং সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, উপরে কোটটায় পড়া আছে, চেন খুলে আস্তে করে দাঁড়ায় গেল কোনাতে।
এটা কোনোভাবে ইসলামী শরিয়া অনুমোদন করে না।
এটা কোনোভাবে ইসলামী শরিয়া অনুমোদন করে না।
গত কয়েক বছর আগে ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল,
কয়েক বছর আগে ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল,
ওই যে পেশাব করা নিষেধ, এই বইলে তো আর মানুষকে আটকানো যায় না, এইখানে পেশাব করিবেন না, পেশাব করিলে 100 টাকা জরিমানা।
ওই যে পেশাব করা নিষেধ, এই বইলে তো আর মানুষকে আটকানো যায় না, এইখানে পেশাব করিবেন না, পেশাব করিলে 100 টাকা জরিমানা, এখন তো 100 না 500 করলেও আপনার ঠিক আছে, কারণ সব কিছুর দাম বাড়ছে, এই জরিমানার দামও বাড়ানো উচিত।
এখন তো 100 না, 500 করলেও আপনার ঠিক আছে, কারণ সব কিছুর দাম বাড়ছে, এই জরিমানার দামও বাড়ানো উচিত। উল্টা নাটা মুছে দিয়ে এখানে পেশাব করিবেন না করিলে 500 টাকা জরিমানা, এমন দেয়ালিকাও কিন্তু দেখা যায়।
উল্টা নাটা মুছে দিয়ে এখানে পেশাব করিবেন না করিলে টাকা জরিমানা, এমন দেয়ালিকাও কিন্তু দেখা যায়।
উল্টাপাল্টা করে বদমাশ বা দুষ্ট ছেলেরা।
উল্টা করে বদমাশ বা দুষ্ট ছেলেরা।
এখন যে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে, খবরদার, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছিল যে বাংলায় না লিখে, এদেশের মানুষ যেহেতু আরবিকে ভয় পায়, দেয়ালে যে সমস্ত জায়গায় ঢাকার বেশ কিছু স্পট আমরা দেখেছিলাম আরবি লিখে দিয়েছিল।
এখন যে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে, খবরদার, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছিল যে বাংলায় না লিখে, আরবিকে ভয় পায়, দেয়ালে যে সমস্ত জায়গায় ঢাকার বেশ কিছু স্পট আমরা দেখেছিলাম আরবি লিখে দিয়েছিল।
কেন?
কেন?
যাতে করে এখানে পেশাব করতে না বসে।
যাতে করে এখানে পেশাব করতে না বসে।
আলহামদুলিল্লাহ এটার ফলাফল ভালোই পাওয়া গিয়েছিল।
আলহামদুলিল্লাহ এটার ফলাফল ভালোই পাওয়া গেছে।
ওই যে আরবি দেখছে, এটা কোরআনের আয়াত না হাদিসের আয়াত না কোনো অন্য আরবি, এটা তো আর মানুষ জানতো না।
যে আরবি দেখছে, এটা কোরআনের আয়াত না হাদিসের আয়াত না অন্য আরবি, এটা তার মানুষ জানতো না।
খবরদার, অভিশপ্ত এই তিন ব্যক্তি, এদের থেকে দূরে থাকবেন, এদেরকে বুঝাবেন, আর এই ধরনের কোনো পাপাচারে নিমজ্জিত হবেন না।
খবরদার, অভিশপ্ত এই তিন ব্যক্তি, এদের থেকে দূরে থাকবেন, এদেরকে বুঝাবেন, আর এই ধরনের কোনো পাপাচারে নিমজ্জিত হবেন না।
পেশাব লাগতেই পারে, মসজিদের বাথরুমে যান, বাংলাদেশে মসজিদের অভাব আছে, লাগতেই পারে।
পেশাব লাগবে, মসজিদের বাথরুমে যান, বাংলাদেশে মসজিদের অভাব আছে, লাগতেই পারে, যদি একান্ত কোনো কিছু জায়গা না পান তাহলে আপনি ফাঁকা জায়গায় বসেন, কিন্তু যেখানে সেখানে এভাবে মলমূত্র ত্যাগ করা এটা ইমানের বহির্ভূত কাজ।
যদি একান্ত কোনো কিছু জায়গা না পান তাহলে আপনি ফাঁকা জায়গায় বসেন, কিন্তু যেখানে সেখানে এভাবে মলমূত্র ত্যাগ করা এটা ইমানের বহির্ভূত কাজ। এবং একটি হাদিস বলে আমি আলোচনা শেষ করব।
একটি হাদিস বলে আমি আলোচনা শেষ করব।
সুনান তিরমিজির 2799 নম্বর হাদিস, ইন্নাল্লাহ তাইয়িবুন ইউহিব্বুত তাইয়িব, আল্লাহ নিজে পবিত্র এবং তিনি পবিত্রতাকে পছন্দ করেন।
সুনান তিরমিজির 2799 নম্বর হাদিস, ইন্নাল্লাহা তাইয়িবুন ইউহিব্বুত তাইয়িব, আল্লাহ নিজে পবিত্র এবং তিনি পবিত্রতাকে পছন্দ করেন।
নাজিফুন ইউহিব্বুন নাজাফা, তিনি পরিচ্ছন্নতাকে পছন্দ করেন।
নাজিফুন ইউহিব্বুন নাজাফা, তিনি পরিচ্ছন্নতাকে পছন্দ করেন।
কারীমুন ইউহিব্বুল কারাম, তিনি দয়ালু, দয়াদ্রতাকে তিনি পছন্দ করেন।
কারীমুন ইউহিব্বুল কারাম, তিনি দয়ালু, তিনি পছন্দ করেন।
জাওয়াদুন ইউহিব্বুল জুদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে
জাওয়াদুন ইউহিব্বুল জুদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে মানে
দানশীলতাকে পছন্দ করেন।
দানশীলতাকে পছন্দ করেন।
এরপর আল্লাহ রসুল বললেন, ফানাদ্দিফু আফনিয়াতাকুম ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, তাই তোমাদের বারান্দা উঠান পরিষ্কার করো, ইয়াহুদিদের মতো অপরিষ্কার থাকবে না।
এরপর আল্লাহ রাসূল বললেন, ফানাদ্দিফু আফনিয়াতাকুম ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, তাই তোমাদের বারান্দা উঠান পরিষ্কার করো, ইহুদিদের মতো অপরিষ্কার থাকবে না।
গ্রামগঞ্জে যাদের বারান্দা উঠান আছে, অনেকের বারান্দা উঠানে অসংখ্য নোংরা জিনিস পড়ে থাকে, এগুলো করবেন না।
গ্রামগঞ্জে যাদের বারান্দা উঠান আছে, অনেকের বারান্দা উঠানে অসংখ্য নোংরা জিনিস পড়ে থাকে, এগুলো করবেন না।
আমাদের মা খালারা সকাল সন্ধ্যা আগে ঝাড়ু দিত, এখন তো মাশাআল্লাহ বারান্দা উঠানগুলো আমাদের অনেক বৌমারা আছে ঢাকা সিটিতেও এই ছোট্ট একটা টাইলস বা ফ্লোর এটাও ঝাড়ু দিতে চায় না।
আমাদের মা খালারা সকাল সন্ধ্যা আগে ঝাড়ু দিত, এখন তো মাশাআল্লাহ বারান্দা উঠানগুলো আমাদের অনেক বৌমারা আছে ঢাকা সিটিতেও এই ছোট্ট একটা টাইলস বা ফ্লোর এটাও ঝাড়ু দিতে চায় না।
এরকম করবেন না, এগুলো শরিয়া পরিপন্থী কাজ।
করবেন না, এগুলো শরিয়া পরিপন্থী।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন।